আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম নাতাশা। আমি একটা বিত্তবান পরিবারের মেয়ে। আমার বাবা মায়ের একমাত্র সন্তান আমি। ছোটোবেলা থেকে কোনো কিছুর অভাব আমার ছিল না। যখন যা চেয়েছি সাথে সাথে তা পেয়েছি। আস্তে আস্তে বড় হলাম, কলেজের গণ্ডিতে পা রাখলাম। আমি স্বাধীনচেতা মনোভাবের, নিজের ইচ্ছা মতো পোশাক পরতাম। তাই অনেক ছেলে আমাকে নিজের করে পেতে চাইতো। একদিন একটা ছেলেকে ভালো লেগে গেল। ছেলেটাও আমাকে অনেক পছন্দ করতো। শুরু হয়ে গেল আমাদের প্রেম। বাবা মা কখনো আমাকে কোনো কিছুতে বাধা দেয়নি। আমি বন্ধুদের সাথে ট্যুরে যেতাম, আড্ডা দিতাম, পার্টি করতাম, বয়ফ্রেন্ডের সাথে ঘোরাঘুরি করতাম। এই ছিল আমার জীবন। আমার জীবনটা ছিল স্বপ্নের মতন, যাকে বলে পারফেক্ট লাইফ. কিন্তু এত সব পূর্ণতার মাঝেও কোথায় যেন একটু কমতি ছিল। রাত হলেই মনে হতো আমার কি যেন একটা নেই। বুকে অসহনীয় দহনক্রিয়া হতো। সারা রাত আমি ছটফট করতাম। কোনো মানসিক শান্তি ছিল না আমার। বাকি সবার মতো আমার চোখে শান্তির ঘুম ছিল না। একদিন ফেসবুক ক্রলিং করার সময় একটা আয়াত সামনে আসলো। অবশ্য সব সময় আমি এগুলো ইগনোর করি, কিন্তু সেদিন পড়লাম। আয়াতটির সারমর্ম ছিল যে আল্লাহকে ভুলে যায়, আল্লাহও তাকে ভুলে যায়, তার থেকে মুখ ফিরিয়ে নেয়। আর যার জীবনে আল্লাহ নেই, সে কীভাবে মানসিক শান্তির আশা করতে পারে? আয়াতটা দেখে আমার কেমন জানি অদ্ভুত অনুভূতি হলো, ভীষণ বুকে ব্যথা হলো। তখনই আরও একটা আয়াত আমার সামনে আসলো। এটার সারমর্ম ছিল, নিরাশ হয়েও না, কষ্ট পেও না, আল্লাহ পরম ক্ষমাশীল, তিনি নিশ্চয় তোমাকে ক্ষমা করে দেবেন। এখনও সময় আছে, রবের কাছে ফিরে যাও। এটা দেখে আমি খানিকটা স্বস্তি পেলাম, খুশি হলাম। সেদিন আমি ইসলাম নিয়ে অনেক কিছু পড়লাম, আর সেদিনই নামাজ শুরু করে দিলাম। বিশ্বাস করুন, আমি নামাজের মধ্যে যে শান্তিটা পেয়েছি সেটা আমি আর কোথাও পাইনি। এই শান্তির খোঁজে আমি ধীরে ধীরে আমার লাইফস্টাইল পর্যন্ত পরিবর্তন করে ফেললাম। ওয়েস্টার্ন ড্রেসগুলো সরিয়ে কালো আবরণে নিজেকে ঢেকে নিলাম। বয়ফ্রেন্ডের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম। বন্ধুদের সাথে আড্ডা কমিয়ে দিলাম। নিজেকে সব কিছু থেকে সম্পূর্ণভাবে গুটিয়ে নিলাম। আমার এই পরিবর্তনে আমার মা বাবা খুবই আপসেট ছিলেন, কিন্তু আমি তাদের কথা শুনিনি, কারণ আমি এমন একজনের ভালোবাসা পেয়েছিলাম যে ভালোবাসার কাছে সমস্ত ভালোবাসা মূল্যহীন। প্রতিদিন আমি তাহাজ্জুদের নামাজে রবের দরবারে কেঁদে কেঁদে ফরিয়াদ করি, যেন তিনি যেমন আমাকে প্রকৃত ভালোবাসার হাতছানি দেখিয়েছেন, তেমন যেন আমার বাবা মাকেও দেখান, তাদেরকে হেদায়েত প্রাপ্ত করে দেন। শুধু আমার বাবা মা না, পৃথিবীর সকলকে যেন তিনি হেদায়েতের পথ দেখান, প্রকৃত ভালোবাসার হাতছানির সাথে পরিচয় করিয়ে দেন। সমাপ্ত।